ফের আরও একটা দুর্দান্ত সাফল্যের পালক জুড়ল রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায়। অসাধারণ দক্ষতায় চার দিনের শিশুর শরীরে চালানো হলো অস্ত্র। জন্মের পরই শিশুটির শরীরে বেশ কিছু জটিল সমস্যা ধরা পড়ে। বিশেষত কিডনিজনিত সমস্যা ছিল প্রকট। সমস্যার সমাধান হলো হাঁপানিয়ার TRIPURA মেডিকেল কলেজে। বিশিষ্ট শিশু শল্য চিকিৎসক অনিরুদ্ধ বসাক চার দিনের শিশুর শরীরে চালিয়েছে সফল অস্ত্রোপচার। বর্তমানে শিশুটির শারীরিক অবস্থা স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছেন সফল শিশু শল্য চিকিৎসক অনিরুদ্ধ বসাক।
ডেলিভারি হওয়ার পরে আমি বাচ্চার সবই ইনভেস্টিগেশন করলাম। ইনভেস্টিগেশন করাতে যেটা অ্যান্টিনেটাল ইউএসজিতে ধরা পড়েছিল যে পর্দা আছে, আমরা এটা বাচ্চার মধ্যে যখন বাচ্চা পেট থেকে বেরোনোর পরে যখন আমরা সিটি স্ক্যান করলাম, ওটাতে আরেকটা জিনিস দেখা গেল, ওটা হচ্ছে যে ডান দিকে কিডনিতে একটা আরেকটা কিডনি যেটা ফাংশন করছে না, আমরা এটাকে বলি ডুপ্লেক্স মইটি। তো অ্যাকচুয়ালি ডান দিকের কিডনি একটাই, কিন্তু আরেকটা আছে যেটা এটা নন ফাংশন, ফাংশন করছে না, ওটা একটা এরকম একটা সিস্টেম মতন হয়ে ওই ডান দিকে কিডনির উপরে বসেছিল এবং ওই ওইটার থেকেও চাপ সৃষ্টি হচ্ছিল ডান দিকের কিডনিতে। তো ডান দিকে কিডনিটা মেনলি দুটো চাপ নিচ্ছিল, একটা হচ্ছে নিচে পর্দা, মূত্রনালীতে যে পর্দা ছিল ওটার, প্লাস একটা সিস্ট ছিল ডান দিকে ওটার জন্য। আর বাঁ দিকে কিডনিটাতে প্রেশারটা হচ্ছিল কেন, কারণ ওই পর্দা ছিল মূত্রনালীতে যেটা পর্দা ছিল। এই বাচ্চার যে ইনসিডেন্সটা এটা খুবই রেয়ার। আইদার পিইউভি মানে পোস্টেরিয়র ভালভ, মানে মূত্রনালীতে যে পর্দা থাকে, এটার ইনসিডেন্স হচ্ছে একটা হয় পঁচিশ হাজার বাচ্চার মধ্যে। আর ডুপ্লেক্স মইটি যেটা ওর ডান দিকে আছে ওটা হয় point seven percent of the population. কিন্তু এরকম কোথাও লেখা নেই বা কোথাও পাওয়া পাওয়া যায়নি, বাট হাতে গুনে কয়েকটা দু তিনটে বোধহয় পাওয়া গেছে যে বাচ্চাগুলোর মধ্যে দুটোই একসাথে আছে। That is very very rare. আর এখানে আমরা এই TRIPURA তে টিএমসিতে ওর বাচ্চার বয়স যখন চার দিন ছিল, আমরা সব পরীক্ষা নিরীক্ষা করে অপারেশন করে এখন বাচ্চা সুস্থ আছে।